নমস্কার বন্ধুরা, জ্যামস কুইজিনে তোমাদের স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ইজি প্রসেসে প্লাম কেক বানাবার রেসিপি। ভিডিও স্কিপ না করে জেনে নাও কিভাবে এই সুস্বাদু কেক বানানো যায়। প্রথমে 1 কাপ অরেঞ্জ জুসের মধ্যে আমি 50 গ্রাম টুটি ফুটি, 25 গ্রাম কিশমিশ আর 25 গ্রাম কাজু প্রায় 2 ঘন্টার মতন খুব ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটি মিক্সিং বোলে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে 1 কাপ রিফাইন্ড অয়েল তার মধ্যে মিশিয়ে দেব। তার মধ্যে আমি আরও 1 স্পুন মতন বেকিং পাউডার মিশিয়ে দেবো, যাতে কেকটা আফটার বেকিং খুব সফট আর ফ্লাফি হয়। সব কিছুকে আবার স্পুনের সাহায্যে মিক্স করতে করতে আমি 10 ড্রপস মতন ভ্যানিলা এসেন্স এর মধ্যে দিয়ে দেবো, যাতে একটা ভালো ফ্লেভার চলে আসে। 1 কিউব বাটার আমি মেল্ট করে এই মিশ্রণটার সাথে মিশিয়ে দিয়েছি। বাটার কেকের স্বাদ আর গন্ধটা অনেকটাই এনহান্স করবে। মনে রাখতে হবে এই ব্যাটার কিন্তু একদম স্মুথ হবে, কোনো লাম্পস যাতে না থাকে, তাই জন্য একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্য আমি নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আমি 1 কাপ ময়দা ছাঁকনি দিয়ে চেলে নিয়ে অ্যাড করে দেব। বন্ধুরা, যারা তোমরা আমাদের রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর যারা তোমরা আমাদের কুকিং ভিডিওসগুলো ফেসবুক থেকে দেখছো তারা আমাদের জ্যামস কুইজিনের পেজটা ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু এই চ্যানেলটাকে। আর তোমাদের উৎসাহ পেলে আমরা নিত্য নতুন রেসিপি খুব সহজ প্রসেসে তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, তোমরা দেখছো একটি প্যানের মধ্যে খুব লো ফ্লেমে আমি সুগার ক্যারামেলাইজ করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ সুগার নিয়েছি আর খুব সুন্দরভাবে এটা ক্যারামেলাইজ হচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে একটা ডার্ক ব্রাউন চকলেট কালার এসে গেছে আমাদের এই ক্যারামেলাইজ লিকুইড সুগারের মধ্যে। এরপর আমরা আবার ব্যাটারে চলে আসছি। আমাদের ব্যাটারের মধ্যে আমরা 1 কাপ পাউডার সুগার মিশিয়ে দিচ্ছি। আর এই পাউডার সুগার তোমরা কি করে বানাবে, এমনি নর্মাল সুগারকে মিক্সিতে তোমরা ঘুরিয়ে নিয়ে পাউডার সুগার বানিয়ে নিতে পারবে। এরপর আমরা ব্যাটারে ওই কাজু কিশমিশ টুটি ফুটি যেটা অরেঞ্জ জুসের মধ্যে ভেজানো ছিল সেগুলো অ্যাড করে দেব, আর অ্যাড করে দেব সেই আমাদের ক্যারামেলাইজ লিকুইড সুগারটা, যেটা একটা খুব সুন্দর ডার্ক ব্রাউন কালার নিয়ে নিয়েছে এখন। আর এই সুগারটার অ্যাড করার পরে আমাদের কিন্তু কেকের ব্যাটারের টেক্সচারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। আর কনসিস্টেন্সিটা দেখে নাও, একটু ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিয়ে করতে হবে, যার মধ্যে একটু লাম্পস থাকবে না, খুব স্মুথ ঘন একটা ব্যাটার। এরপর একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, নিচে একটু বাটার গ্রিস করে নিয়েছি, বাটার পেপার দিয়ে নিয়েছি, আর সুন্দরভাবে স্মুথলি আমাদের ব্যাটারটা তার মধ্যে আমি পোর করে দেব। আর একটু প্যাট করে আমি ব্যাটারটা সেট করে নেব। অন্যদিকে আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটা কুকার প্রিহিট করে নিয়েছিলাম, আর তার মধ্যে আমি কেক টিনটা বসিয়ে দিয়েছি। লিডটা একদম বন্ধ করে দিয়েছি, সিটি ছাড়া আমি 45 to 50 minutes baking time দিয়ে দিয়েছি। এরপরেই লিডটা খুলে আমি দেখতে পাবো একটা খুব soft fluffy plum cake ready হয়ে গেছে। তাহলে এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ সুন্দর ওভেন ছাড়াই বানিয়ে নিতে পারবে এই সফট তুলতুলে নরম প্লাম কেক।